আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আবারও আপডেট ও গুরুত্বপূর্ণ একটি নিউজ হাতে এসেছে। দর্শক, যমুনা টিভি থেকে সংগ্রহ করা আপনাদের সাথে শেয়ার করব। আরটিভি নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমি রুবেল হোসেন আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক, এবারের মতো আপনার আখাউড়া পৌর মেয়রের এক আওয়ামী লীগের নেতাকে ধাওয়া করেছে দুর্বৃত্তরা। দর্শক, প্রথমে ধাওয়া করেছিল বাসায়, বাসা বাড়িতে তাকে ঘর ভেঙে, দরজা জানালা ভেঙে তাকে বের করে নেওয়া হয়। গত কয়েকদিন ধরে তিনি লুকিয়েছিলেন। তারা বিভিন্ন গোয়েন্দা সূত্রে জানতে পারে যে এখন তিনি বাসায় এসেছেন। তারপরে দুর্বৃত্তরা তাকে হামলা করে। এক পর্যায়ে জানালা ভেঙে তিনি বাইরে বেরিয়ে আসে এবং পুকুরে ঝাঁপ দেয়। দর্শক, সেখানেও মেলে না তার রক্ষা। এক পর্যায়ে তাকে গণধোলাই দেওয়া হয় এবং অনেক মারধর করা হয়। প্রিয় দর্শক, তারপরে যখন ওনাকে অনেক মারধর করা হয় উপরে, তার আগে কিন্তু তাকে ঘরের ভেতরে গণপিটুনি দিয়েছে জনতা। তা দর্শক, অনেক মার খাওয়ার পরেও তিনি জোরহাত মিনতি করে অনেক ক্ষমা চেয়েছেন তাদের কাছে, তারপরেও তাকে ক্ষমা করে দেননি। দর্শক, তিনি কি এমনটাই ভুল করেছিল যা জনগণের কাছে মাপযোগ্য নয়। দর্শক, আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিলেন, আওয়ামী লীগ সরকার যেসব দুর্নীতি করেছেন সেদিকেই তারা সাপোর্ট করেছেন, তার প্রতিকার বা প্রতিকার করেনি এবং জনগণের কাছে একবারও তারা সে বিষয়গুলো খোলাসা করেনি। তারা তখন জনগণের সাথে বেইমানি করেছে, যার কারণে এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছিলেন বাংলাদেশে, যখন তিনি পালিয়ে গেলেন বিদেশে, সব নেতাকর্মীদেরকে রেখে পাড়ি দিলেন বিদেশের মাটিতে। দর্শক, এখন নেতাকর্মীর কি হবে? এখন নেতাকর্মীর পাশে কিন্তু শেখ হাসিনা আর নেই। তিনি হেলিকপ্টার চড়ে আকাশপথে উড়াল দিল ভারতে। আর এখন কি হবে তার নেতাকর্মীর? বর্তমানে নেতাকর্মীর এমন করুণ অবস্থায় কেঁদে ফেলেছে অনেকেই যে এই আওয়ামী লীগের নেতাকর্মী অনেকে এখনও লুকিয়ে আছে, কেউ বা বিদেশে পাড়ি দিয়েছে, কেউ বা মাটি গর্ত খুঁড়ে এখনও লুকিয়ে রয়েছে। কখন জানি গর্ত থেকে বের হলে বিড়ালের মতো ছোবল দিয়ে ধরবে এই জনগণ। দর্শক, কেউ বা পড়ছে দুর্বৃত্তর হাতে, কেউ বা মারছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ নিজেদেরকেই। কারণ আওয়ামী লীগ নিজেদের মধ্যেই সংঘর্ষ বেঁধে গিয়েছে, অনেক জায়গায় দেখা গিয়েছে। কারণ অনেক আওয়ামী লীগ ভালো ছিল এবং অনেক আওয়ামী লীগ বিপক্ষে ছিল। তাই তখন এই বিষয়গুলো প্রোটেক্ট করতে পারেনি। এখন সময় এসেছে তাদের হাতে। তাই তারা এখন যারা ভালো আওয়ামী লীগ ছিল সেগুলো জনতার মধ্যে একযোগে হয়ে এখন ধাওয়া পাল্টা ধাওয়া করছে আওয়ামী লীগের সেই দুর্বৃত্তকারী বা সেই কুলাঙ্গার নেতাকর্মীদের। দর্শক, অবশেষে পুকুরের ভিতরে যখন ঝাঁপ দেয় সেখানেও রেহাই মেলেনি তার। জনগণ সেই পুকুরে ঝাঁপিয়ে পড়ে এবং ইট পাটকল ছুটতে থাকে অনেকক্ষণ সময় ধরে। পুকুরের মাঝখান থেকে তাকে সেখানেও এলোপাতাড়ি পিটুনি দেওয়া হয়।
এক পর্যায়ে পানিতে পিটুনি দেওয়ার পরে সে পারে উঠে আসলেও সেখানেও তার রক্ষা মেলেনি। এক পর্যায়ে তার 12টা বাজিয়ে দিয়েছে। দর্শক, সেই অবস্থায় মেডিকেলে নেওয়া হয়েছে, এখন তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এখন তিনি বেঁচে আছেন না ওপারে চলে গেছেন সেটা এখন পর্যন্ত জানা যায়নি। দর্শক, যদি পরে আপডেট নিউজ আসে বিষয়টা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদি মারাও যায় তাহলে আপনারা তার জন্য দোয়া করবেন এবং আলহামদু না বলে ইন্নানিল্লাহ বলবেন, কারণ এ পর্যন্ত যত পুলিশ মারা গিয়েছে এবং আওয়ামী লীগ নেতাকর্মী মরলে আপনারা আলহামদু বলেছেন। মানুষ মারা গেলে ইন্নানিল্লাহ বলতে হয়, এটা যাতে আপনাদের আর ভুল না হয়। তা দর্শক, আর এখানে অন্যান্য দলকেও বলছি, যেহেতু একটা দল এত বড় ভুল করেছে বাংলার জমিনে, তাদের কিন্তু বিচার হয়েছে, তাহলে আদালত আর আইনের কোনো প্রয়োজন নেই। এটা ভুলে যেন না, এটা মনে করিয়েন না। যেহেতু বাংলার জমিনে তাদের বিচার করা হয়েছে, যেসব দল রয়েছে তারাও যেন সঠিক পথে চলেন এবং বাংলাদেশে যে সকল জনগণ আছে সবাইকে স্বাধীনভাবে রাখার চেষ্টা করবেন। যে কোনো দল এই কথাগুলো বা এই চিত্র, এই ভিডিও ফুটেজগুলো বা এই ইতিহাসটা মনে রাখবেন যে কখনো কোনো ভুল করা যাবে না এই আওয়ামী লীগ সরকারের মতো। যদি আপনারাও এরকম ভুল করেন তাহলে জনগণের হাত থেকে এমন অবস্থা হবে আপনাদেরও। মনে রাখবেন, যে দলই ক্ষমতায় যান না কেন, সেটা বিএনপি, জামায়াত হোক বা শিবির হোক বা জাতীয় পার্টি হোক বা জনগণের প্রতিনিধি কোনো সরকার হোক, এই চিত্রগুলো মনে রাখবেন। দেশ কীভাবে শান্তিতে থাকবে, জনগণ শান্তিতে থাকবে, সেইভাবে দেশ চালাবেন। যদি এই শেখ হাসিনা বা আওয়ামী লীগের মতো উল্টা হয় তাহলে এরকম পরিস্থিতি আপনাদেরও হবে, বিষয়টা মনে রাখবেন। তা দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর কোন ধরনের ফুটেজ নিয়ে কাজ করব সে বিষয়টাও তুলে ধরবেন। আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।